মাশাল্লাহ মাশাল্লাহ, দেখার মতো, দেখার মতো একটা মাদি কবুতর। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা দেখেন, মুজাআলা একটা মাদি কবুতর, ঠোঁটটা পুন্তরি সাদা, কোনো মিসমার্কিং নাই। বিশেষ করে যাদের মুজালা নর আছে তাদের জন্য সবচেয়ে বেশি মানাবে। দেখেন কোয়ালিটি ফুল কাকে বলে, কোয়ালিটি কাকে বলে, সেই একটা মাদি কবুতর, রানিং ডিম বাচ্চা করানো, এক দশকের কবুতর। দেখেন অসাধারণ একটা কবুতর ভিউয়ার্স, বিক্রি করা হবে, আপনাদের ভালো লাগলে নিয়ে নেবেন। তা দামটা আমি বলবো না, অনেকে বলেন দামটা বলেন না কেন, এর জন্য ফোন দিয়ে নিয়ে নেবেন। কারণ যারা কবুতরটা নেবেন তারা সাধারণত ফোন দিয়ে আলোচনা করে নিয়ে নেবেন। অসাধারণ একটা মাদি কবুতর, দেখার মতো ভিউয়ার্স। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং পেজটি সবাই ফলো করবেন। দেখেন মানে সৌন্দর্যের কোনো কমতি নেই, দেখেন অসাধারণ কোয়ালিটি ফুল, একটা 100% কোয়ালিটি। আমার ঠিকানা মানিকগঞ্জ সদর।